চলে এসেছি আজকে আমার বোনের বার্থডে নিয়ে। তো ইন্ট্রো তো দেওয়া নেওয়া থাকেই সবসময় তোমাদের সাথে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার বোনের বার্থডে, তো ওর জন্য একটা ছোট্ট করে সারপ্রাইজ প্ল্যান করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রতি বছর ঘর সাজানো জিনিসটা, মানে আগের বছর সুন্দর করে ঘর দর সাজিয়েছিলাম, কিন্তু এবছর তো সেরকমভাবে সাজানো হয়নি, একদম নর্মালি গরমে ভীষণ নাজেহাল অবস্থা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘর সাজানোটা।
আর এই দেখো, বলেছিলাম বেশি কিছু করিনি, হালকার উপরে করেছি। তো এই দেখো আমার ছোটো বোনও এসে আগে থেকেই বসে আছে। তো তোমরা পুরো ব্লগটা তো দেখতেই পাবে। তার আগে দেখে নাও আজকে আমার বোন সারাদিন কি কি করেছে। ও বার্থডে গার্ল হতে পারে, কিন্তু ওকে দিয়ে আমরা এক চুলো কাজ করানো ছাড়িনি। তো দেখে নাও।
আগের বছর আলু ছুলিয়েছি জন্মদিনে, নিজের জন্মদিনে নিজেই আলু ছোলে, এবছরও তাই। কেমন লাগছে ফিলিংসটা 2 বছর ধরে আলু ছুলে ছুলে?
আমার জন্মদিনে আলু ছোলা ডিপার্টমেন্ট আমার প্রত্যেক বছর 2 বছর ধরে।
দেখো গাইস, যার জন্মদিন তাকে দিয়ে আবার বেলুনও ফোলানো হচ্ছে। এই যে আবার ছেলে দেখো কত বড় বেলুন ফোলাচ্ছে। পিপি উঠে যাচ্ছে, তাই পিপিকে বসাচ্ছে। আর এই যে আগের বছর দেখেছো ছেলেটা বেলুন ফুলিয়েছে, আজকেও তাই করছে। তো এই মায়ের ঘরটাই সাজানো হবে আজকে।
এটা বলো যে আমার বার্থডেতে আমি
আর এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, এই বেলুনগুলো কিন্তু যার বার্থডে তাকে দিয়েই লাগানো হয়েছে।
এই ও দিয়েছে তোকে? ও দিয়েছে তোকে?
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
মেয়ের জন্মদিন আজকে।
হ্যাঁ।
ফিশ কই, ফিশ কই?
না। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear বোন। Happy birthday to you.
Birthday double করে।
আমি তোকে জানি।
আগে মেয়েটা আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আরে ভদ্র মহিলা কোথায়? হ্যাঁ আগে বোন, তারপর দাদারা সবাই।
ও একটু জামাটা ঠিক করে দাও, জামাটা বেরিয়ে গেছে।
সব বাচ্চাদের
আমাদের বঙ্কুকে দাও, বঙ্কুকে দাও।
ইস,
দিচ্ছি।
আচ্ছা দিক না,
আস্তে আস্তে সবাইকে দেবো বাবা।
মেয়ে তো বুঝে না, ছোট থেকে বোন।
রসগোল্লা খেয়ে নিল।
এখানে আমি সব দিয়ে তো ছোট।
আমাদেরকেও খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসনি কোনোদিন?
দাঁড়া,
ওটাই তুলে নেবো, এত যখন চিল্লাচ্ছ ওটাই তুলে নেবো।
হ্যাঁ,
আচ্ছা খা।
কি নিল?
ওরে
করমচা?
না না না,
বাবা, হ্যাঁ এই
এই করমচাটা নিল।
খাও খাও,
তুই বানিয়েছিস কেকটা?
না না, আমার জন্মদিন আমি কেক করে করবো।
আরে গিফট হয়। হ্যাঁ গিফট হয়।
ঠিকই তো পড়ে গেছিল বোন, ওটা তোরা খাওয়াইছিল দেখ।
এই মৌসুমী দিকে দাও।
আমি খেয়েছি।
বাবা এই আসো।
কাকু আসো।
এবার এবার পয়রা গেছিল, ওটা
না ছোট দিকে দাও।
আমি খাচ্ছি।
তোরা খাওয়াইলো।
না খাও, নাটক করে বেশি।
হ্যাঁ,
এই লাইটার। ইস ই বাবা। আচ্ছা ওখান থেকে কাটো, ছোট দিকে দাও।
আমাকে দিয়েছে তো।
দিয়েছে?
আমি
বাহ খুব ভালো।
আমার মা খাচ্ছে।
এবার আমার বোনের গিফট খোলার পালা। প্রথমে বড়টা থেকে ছোটটা।
Happy birthday.
ফ্যানটা চালিয়ে দে ভাই।
এবার ফ্যানটা চালিয়ে দাও। ও চৌদি ফ্যানটা চালিয়ে দাও তো।
এপাশে এপাশে।
কেকটা নিয়ে নেবো, কেকটা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেকটা সরিয়ে দাও, বোন গিফট খুলতে বসবে এখন।
এটা খোল।
আগে ছোটটা, বড়টা খুলবে, তারপর ছোটটা, বড় থেকে ছোট।
ও আগে চারটা নিয়ে গেছো, আস্তে চা।
জল খাবে?
কি চাটা চারটাছে।
ঠিক আছে ঠিক আছে, যাক
কি দেবো?
হাত মুছে দিয়ে দাও তো।
মোচো।
ভালো করে
ও আমার গালে আর তোমার গালে তো ভর্তি।
মুখে মুখে।
ওইদিকে দাও।
সুন্দর করে ওই তো আগে খুলবে, ওই তো আগে খুলবে।
গালের মধ্যে ভাই। আরে ওরা বুঝতে দে।
দাও মামা, পিপিকে দাও, মা পিপিকে দাও।
এই যে দাও, বাবার ব্যান্ডে।
হাতটা মোছ। হ্যাঁ এটা পাপার।
হ্যাঁ, বাবার ব্যান্ড হালকা
হ্যাঁ ওটা রাখো, ওখানে রাখো।
গিফট আছে।
মা, আমি তোরে অ্যাপেল দিলাম, অ্যাপেল,
গিফট আমরা রাখি, আমরা ওরকম।
দিচ্ছি আমি।
এই
অ্যাপেল, মা অ্যাপেল।
দাঁড়ো দাঁড়ো, খুলতে দাও।
আগের বার অ্যাপেলের বক্স দিয়েছিল, কি আনন্দ পাইছিল, অ্যাপেল দিছে ওরে।
তার মানে বক্সটা নাড়ায় মানে নাই, এর মধ্যে অন্য কিছু আছে মনে হয়।
হ্যাঁ, কি ছিল তার মধ্যে? সাবান
তুই ছিলি না আগের বছর?
না, ড্যামই ছিল, প্যাকেটটা ছিল। তাই তো পিঙ্কি,
ইস, কি হবে, আরে ভাঙে যাবে ভেতরে যে
একটা কাঁচি দাও না, একটা কাঁচি দাও,
আমি খুলছি রে।
জিনিসটা আছে।
দাঁড়া দাঁড়া, তুই কেন খুলবি? দাঁড়া,
এই এই না মা মা না মা না মা না, চিনিস না মা, চিনিস না, অনেক কষ্টে সেলুটেপ ফেলুটেপ দিয়ে প্যাকিং করছি আমি।
মা ব্লেড দেবো মা?
একটা ব্লেড বা কাঁচি দাও না।
কাশি দাও। আরে হয়ে গেছে।
দাঁত দে বোন, দাঁত দে, দাঁত দে, দাঁত দাঁত দে।
না না হয়ে কাটো, ও কাটো, ওই কাটবে। আমার বেলায় আমাকে কুত্তার মতো খাটিয়েছিল।
এ বাবা বোন, তার মানে বোঝা যদি বিরিয়ানি খেয়ে তোর গায়ে কত জোর হয়েছে দেখ। এই কাকি বাড়িতে বসে বসে পোলাও বিরিয়ানি খাওয়ায় আর এই কীর্তি করে।
এই সেলোফেন পেপারটা আমাকে দিয়ে দিবি।
এই ফয়েলটা তো আমাদের হুক্কার জন্য আনা হয়েছিল।
বাহ বাহ বাহ,
এই সেলোফেন পেপারটা
খুলতে থাকো, খুলতে থাকো।
কত কিছু আছে, কত কিছু আছে।
হ্যাঁ ধর তো, এটা আমি নিয়ে আমি নিয়ে নেবো।
দেখো সবাই পেপার পেঁচায়
মাম্মাম তোমার জামাটাকে ঠিক করে দাও।
আরে আমি একটা জিনিস বানাবো।
আচ্ছা রেখে দাও, রেখে দাও।
সবাই আগ্রহের জন্য বসে রয়েছে।
প্লাস্টিক
কিছু তো আছে, তুমি একটু দেখো।
পকেটে ঢোকা যা।
কেকটা ভালো করে কেকটা
না ধরে না, পরে যখন আমরা গিফটটা দেখেই যাই, বাবা মজা লাগছে বেশ।
আমি একটু বসি এখানটায়।
একটা ইয়ে মনে
গিফটটা দেখেই যাবে কি? গিফট খুলছে, গিফট দেখে না, বসো না, উঠে আসো
না বসে দেখতে
বসে দেখা যাবে নাকি?
এখানে, উঠবে।
না না,
হ্যাঁ উঠে বসো।
এমনি দেখতে
ওয়াটার প্লাস্টিক কি বাবা,
মা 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 একটুখানি দাঁড়িয়ে যাও মা।
ও বসছে, ওই
ওখানে প্লাস্টিক দিয়ে দে না এবার, একটা
তোর
দাঁড়ায়।
প্লাস্টিক দিয়ে দে এবার, একটা প্লাস্টিক দিয়ে দে ওর হাতে,
বেলারও করবো, তোর বেলারও করবো।
এ প্লাস্টিকে ভালো করে মোছনি, ময়দা বেরাচ্ছে।
হ্যাঁ
তোমাদের পাওয়া আমাদের প্লাস্টিক হারামের আছে তো অনেক,
একটা প্লাস্টিক দিয়ে দে না মেয়ের হাতে।
এ না, এটা না, এটা না, এটা না।
আমাদের অনেক প্লাস্টিক হারামের আছে।
দেবে, আমি ধরবো।
বুঝা ওই কোনায় উঠে বসো।
বাবা খুব কষ্ট করে করেছো।
না, ওই কোনো যাবে না।
হ্যাঁ
বেশি ক্যামেরার সামনে আসে যাবে না।
প্রচুর কষ্ট হয়েছে, আমার দেখে মাথা
একটা 100 প্লাস্টিক
খোলা সহজ।
এবার ওইটা দে বোনের হাতে বাবা।
প্লাস্টিকগুলো আমরা দিয়ে দিস পাইনি কেন?
আবার
ওনাকে আবার প্লাস্টিক গুলো বাইরে নিয়ে যাবে।
খাইছে,
হ্যাঁ এত এত নষ্ট করছে।
10 মিনিট লাগলো।
ওরে মনে হয় তারকেশ্বরের প্রসাদ দিছে।
মনে হচ্ছে
না রে মা, নাড়ু আছে,
এটা
এত খোলার পর
আমার নাড়ু আছে।
মনে হয় একটা ফেক গিফট হয়েছে, এর মধ্যে আসল গিফট হয়েছে আমার লাগে।
এখনো
এ ছেলের মাথায়
না না, ওটা
ছেলের মাথায় ব্রেন আছে।
ব্রেন আছে। তুই কি খাবি তুই বাড়িতে? এবার বেরাবে আসে, এবার ডায়মন্ড নেকলেসটা বেরাবে।
3 দিন ধরে এটা করছে মা, 3 দিন ধরে, তুই তো টের পাইস নাই, 3 দিন ধরে এটা
প্ল্যাটিনাম।
আমরা এখানে
করছে
দাঁত দিয়ে কাটো, নিচ থেকে ছিঁড়তে হয়।
ডায়মন্ড দিই, আমরা এখানে ডায়মন্ডটা দিই, অভ্র ওখানে প্ল্যাটিনাম দেবে, ঠিক আছে?
চল দম শক্তিমান, শক্তিমান।
মা, ভেঙে যাবে মা।
এত খোলার পর পিয়াজ বলে।
এখান দিয়ে খোল না, এখান দিয়ে খোল না।
কোলো,
ইস, এরম বল, এরম অপমানটা আমাকে না করলেই পারতিস।
মা মা
এটা কিন্তু
ওই দেখ
মা মা, 3 দিন ধরে মা,
পড়ে যাবে, পড়ে যাবে, ফোন বোনকে বোনকে
মা গো, 3 দিন ধরে এটা করছে,
ও দেখ তো টয়লেট করেছে নাকি, প্যান্ট ভেজা।
পেঁয়াজের অনেক দাম তাই।
হ্যাঁ হ্যাঁ, বিহারিতে তো
বললাম না, ঠিক ভেবে দিলাম।
ধরতেই পারেনি।
পিঁয়াজটা কিন্তু ভালোই বড়, বেশ ভালোই ডায়মন্ড রিং দিয়েছে তোকে, দেখ এটা তো ডায়মন্ড রিংই।
না, এটা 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 গিফট আছে।
এবার এটা এটা একটা সোনার জিনিস বেরিয়েছে, তো ওইটার জন্য তোর এটা ঠিকই আছে।
যা পাবি তোর মনের মতন জিনিসই পাবি। চুপ করে থাক। এই আমি আসছি।
দাঁড়িয়ে যাও,
চলে গেছে, পারছে না।
বার্থডে মা, বার্থডে, অ্যাপেল বেরোচ্ছে, অ্যাপেল
বাহ,
মা।
দেখাও।
আগেই খুললাম মুললাম হাতে নিয়ে
এটা দাদা দিয়েছে।
বল, খুব ভালো লেগেছে ডায়লগ।
পরে দেখাও, পরো।
এই বার কর না, নাহলে পরে।
মা ম্যাচিং হয়ে গেছে কিন্তু মা, দেখেছিস?
Happy birthday to you, happy birthday to
ঢিলে যদি হয় হোক, ইয়ে করে দেবো, সুতো লাগিয়ে দেবো।
এরা কোথায় বসেছে কোথায়?
বদ্দি ভাই লেট।
দেখি
দেখো পিয়াজ খুলেছে আমাদের, গিফট পেয়েছে পিয়াজ।
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
ওই যে
দাঁড়া না,
কি হয়েছে, কেমন লেগেছে বলো গিফট?
দেখা
ভালো লেগেছে,
ভালো লেগেছে। কি ভালো লেগেছে বলবি?
এটা কি কেকের টেবিলের ওপর এটা কি বসে আছে?
এবার ওকে সবাই এক কামড় করে খেয়ে না মামা।
ও কেক নাকি?
মামা
পছন্দ হয়েছে তো? দাদার জন্য কিছু বলো,
আমাকে ক্যামেরাটা দাও, আমি দেখছি।
বলো বলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা মানে
এটাকে সাঁতারু হবে,
কথাই নেই। না না না, খুব আশা ছিল যে এরকম একটা হলে ভালো।
এই সাঁতারু হবে, সাঁতারু।
দাদা দিয়েছে, দাদার জন্য কিছু বলো।
Thank you so much দাদা।
ওই বাচ্চাদের সামলাতে পারি না।
আমাদের হয়ে গেছে মা, চল বাড়িতে।
পেঁয়াজটাকে দিন,
এমা তুই কিছু বল, তোর কেমন লাগলো?
প্রচুর প্রচুর প্যাকিং করার পর পেঁয়াজ বেরিয়েছে।
তুমি কখন এলে?
তুই পেঁয়াজটা নিবি?
ছিল,
হ্যাঁ।
এটা
ঠিক বলেছি।
আমরা
পিপি বলো, পিপিকে
ছোট
পেঁয়াজটা নিয়ে যাই।
বলো হ্যাপি বার্থডে বলো আগে।
গিফটই বড় হয়, বড় গিফট ছোট হয়।
এই যে আমাদের কেমন
আর এই মহিলা সবার পরে এসছে, কি ব্যস্ত ছিল আজকে রে।
পেঁয়াজটা নিয়ে আমি খেয়েছি।
পরে দেবে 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 দেবে।
সবাই একটু বসো, একটু পরে যেও। বাবা তুই কিন্তু দুষ্টুমি করছিস, এখানে হাই করো, হাই করো, এদিকে এদিকে।
এটা ওই যে হাই করো, হাই
বন্ধু সবার এটা ফেলবে না, এটা আমি দিয়ে একটা বোম বানাবো।
ওদিকে তাকিয়ে তাকিয়ে বলো। না এখন না, পরে।
কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার ছেলে ঠ্যাং দোলাচ্ছে। আর এই যে সবাই একটু পোলাও আলুর দম খাওয়া দাওয়া করছে।
পোলাও আলুর দম
তো বোনের জন্মদিন উপলক্ষে মা পোলাও আর আলুর দম করেছিল। প্রচন্ড গরম পড়েছে, তাই মা বলছে বেশি আর কিছু করবো না, পোলাও আর আলুর দম ঘরে। আর এই দেখো মা এখন সব তুলছে খাবারগুলো, মাসি বাড়িতে একটু দিতে হবে ওই জন্যে, যেহেতু মাসি আসতে পারেনি। বার্থডে গার্ল কোথায় গেল? তো কেমন লাগলো বলো আমাদের সারপ্রাইজ প্ল্যানটা? বাবা আংটিটা দিয়েছে বলে যে কত ঢং করছে এই আংটিটাকে নিয়ে।
ভালো, খুবই ভালো।
সো যে দিয়েছে সে থাকতে পারেনি, ওর দাদা, তো তার জন্য ও তো কিছু thank you দাদা শুধু বলেছে। দাদা এত আশা করে দিয়েছে যে বোনের এতদিনের ইচ্ছা, সেটা দেওয়া উচিত, তার জন্য।
আমার মুখে ভাষা নেই। মানুষের কখন মানে ওয়ার্ডলেস হয়, যখন খুব আনন্দ থাকে তখন।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, আসুক।
হ্যাঁ, খেতে
বাবা thank you বলতে সেই রাস্তায় পৌঁছে গেছে ও। ক্যাডবেরিটা দেখে কিন্তু ছেলে বেশি খুশি হয়েছে।
No, bitchy, no, no, baby, no, no, baby.
এবার আমার ছেলে পিছন পিছন ঘুরবে ওর পিপির।
তো গাইজ, তোমাদের কেমন লাগলো আমাদের এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.